আল্লাহ নবী আমার বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ পাক, আল্লাহ পাক পৃথিবী জমিনে আল্লাহ পাক কিয়ামতের মহাময়দানে মুসিবতের দিন আল্লাহ দ্বিতীয় নম্বর প্রশ্ন করবেন, আয় আমার বান্দারা, আয় আমার বান্দিরা, আমি আল্লাহ তোমাদের যৌবন দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাদের যৌবন দিয়েছিলাম, এই যৌবন কালটা কোথায় কাটিয়েছো?
আল্লাহ আমাদের যৌবন দিলেন। আচ্ছা বলেন, আল্লাহ আমাদের জিজ্ঞেস করবে না করবে না? হ্যাঁ, আল্লাহ করবেন না করবে না? আল্লাহ আমাদের জিজ্ঞাসা করবেন। আল্লাহ বললেন, বান্দা তোমাকে যে আমি যৌবন দিয়েছিলাম, এই যৌবনটা তুমি কোথায় কাটিয়েছো? নবী বলেন, যৌবনকালের ইবাদত, যৌবনকালের দাসত্ব আল্লাহ বেশি খুশি হয়। কি হয়? যৌবনকালে সালাত বেশিক্ষণ পড়া যায়, যৌবনকালে জি সব কাজ করা যায়, ক্ষমতা থাকে, পাওয়ার থাকে, সব কিছু করা আমার আপনার পক্ষে সম্ভব। বৃদ্ধকালে সেটা আমার আপনার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু যে সময় এবাদত আল্লাহ খুশি হয় আর রাজি হয়, সেই সময় মানুষ আল্লাহকে টাটা দেয়, আল্লাহ এখন করার সময় হয়নি, বলে না বলে না? বুড়ো বয়সে যখন হাঁটুর রস শেষ হয়ে যাবে, তখন বান্দা আস্তে আস্তে মসজিদের দরজা ধরে উঠবে, আসুন ঠিকই আছে, তবে যৌবন কালটা আপনি অন্যায় কাজে অপরাধ কাজে পার করে দেবেন। যৌবন কি তো আল্লাহর মস্ত বড় নিয়ামত। কি বলুন? আল্লাহর মস্ত বড় নিয়ামত। ও ভাই, এই সময় আল্লাহ আমাকে আপনাকে যৌবন দিলেন এই গায়ের ক্ষমতা দেখানোর জন্য নয়, পাওয়ার দেখানোর জন্য নয়। যৌবনকালে যত পারবে তত আল্লাহর সেজদা করে নাও। বৃদ্ধ বয়স এমন হবে অসুস্থ হয়ে যাবে, তখন সেজদা করতে মন চাইবে, কিন্তু পরিস্থিতি হবে। আর এরা যৌবনকালে এরা শুধু পাশে, আপনাদের এই পাশে মোটামুটি যা পার্ক আছে, সকালবেলা হলে রাজারহাটের দিকে গেলে না দেখা যায় ছেলে মেয়ে পড়তে যাচ্ছে, এরা সব পড়তে যাওয়ার নাম করে যে সব বাইকের পিছনে পিছনে ঘুরছে। আর যদি আপনি বলেছেন তো আপনার বলাটা যান তখন মারাত্মক অন্যায় হয়ে যাবে, মিনি কিয়ামত শুরু হয়ে যাবে। তোর বাপের টাকায় ঘুরছি, তোর বাপের টাকা খরচা করছি, তোর তাতে কি? এ বলবে না বলবে না? আগেকার দিনে বয়স্ক লোক থাকলে মানুষ অন্যায় করতে বা এরকম কাজ করতে ভয় করতো, জানে ওই মুরব্বী আজ কি বলবো তার ঠিক নেই। আর এখন ছেলে বাপের পকেট থেকে বিড়ি তুলে খাচ্ছে, খাচ্ছে না খাচ্ছে না? বাপ বেটা এক জায়গায় বসে বিড়ি টান দিচ্ছে, আবার ছেলে বিড়ি ধরে রেখেছে, বাপ ওই বিড়িতে একটু ঠেকিয়ে বিড়ি ধরিয়ে নিচ্ছে। বুঝতে পারছেন? সমাজ আজকে হ্যাঁ সম্মান বলে আর কিছু নাই।
ও ভাইজানেরা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে এই যৌবনকাল নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ নবী বললেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। নবী আমার বলেন, কিয়ামতের মাঠে মহাময়দানে মুসিবতের দিন আল্লাহ বা দ্বিতীয় নম্বর প্রশ্ন করবেন। আল্লাহ বলবেন, আয় আমার বান্দা, আয় আমার বান্দিরা, আমি আল্লাহ পাক তোমায় যে যৌবন কাল দিয়েছিলাম, যৌবন কালটা তুমি কোন রাস্তায় অতিবাহিত করেছো?
তোমার তো দরকার ছিল মসজিদে এসে বেশি বেশি সালাত পড়া, তোমার দরকার ছিল তো যৌবন বয়সে বেশি বেশি করে ইবাদত করা, হজ করা। তুমি তা না করে তুমি টুনির মারলে ইকো পার্কে ঘুরছো, তুমি টুনিরলে ইকো পার্কে ঘুরছো। যে ভাই, তাহলে সে গুনাহ করছে না নেকির কাজ করছে? এক কথা বলে না, গুনাহ শুধু এক জায়গায় থাকলে গুনাহ হয় তা না। মনে রাখো, চোখেরও জেনা হয়, হাতেরও জেনা হয়, পায়েরও জেনা হয়, নফসেরও জেনা হয়। হয় না? হয় না? চোখে দেখবেন, কুচিন্তা করে দেখবেন, চোখের জেনা হয়ে গেল। জি, তাকে দেখার জন্য আপনি দু কদম এগিয়ে যাবেন, পায়ের জেনা হয়ে গেল। নফসের ভিতরে কুচি ধারণা করবেন, নফসের গোনা হয়ে গেল। তাহলে আপনার কিচ্ছু লাভ হলো না, আপনার অ্যাকাউন্টে গোনা লেখা হয়ে গেল। বুঝতে পারছেন আমার কথা?
বর্তমান সমাজে প্রত্যেকটা ছেলের হাতে, প্রত্যেকটা মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল আছে।
সবার।
ও আল্লাহ বান্দারা, ও আল্লাহ বান্দিরা, দেখতে পাওয়া যায়, বিশ্বাস করো, ছাত্র জীবন যখন ছিল, ফোন করতে গেলে কত মানুষের কাছে যাওয়া লাগতো, একটু আব্বুর সাথে কথা বলবো, একটু মায়ের সাথে কথা বলবো। কতদিন হয়ে গেল আমার মায়ের মধুমাখা কণ্ঠটা শুনতে পাইনি। ও আমার ভাই, একটুখানি আমার আম্মুকে, আমার আব্বুকে ফোনটা দেবে। বিশ্বাস করুন, ওই পাতি ফোন পর্যন্ত খুঁজে পাওয়া যেত না।
পাতি ফোন পর্যন্ত খুব কম ছিল সচরাচর, আর এখন একদম এভেলেবেল, এক একজনের কাছে একটা ছাড়া দুটো, দুটো ছাড়া তিনটে, আবার একটা নিজে কেনে, আবার একটা পছন্দের জন্য একটা কিনে রাখে, এলা তুমি লাও ব্যবহার করো। এখন আর গোনা করতে গেলে দূরে যেতে লাগে না, এখন ঘরে শুয়ে শুয়ে গোনা হয়ে যাচ্ছে। হয় না? হয় না? কথাগুলো হয়তো খারাপ লাগছে, যেহেতু আপনার আমার পিতৃতুল্য মানুষ, আমি আপনার সন্তান তুল্য মানুষ, বেয়াদবি হলেও কথাগুলো কিন্তু হক। আল হাক্কু মুররুন, হক জিনিস তিতই লাগে, লাগে না? লাগে না?
যুবকেরা যুবতীরা, জেনা যখন হয়ে যাবে, জেনার কাজ যখন করতে মন চাইবে, একটিবার ভাবনা চিন্তা করো। আল্লাহ নবী বলেছে, বান্দা বান্দি যখন জেনা নামী অপরাধ কাজে যুক্ত হয়ে যায়, নবী আমার বলে ইজা জানাল আব, পৃথিবীর কোন মানুষ যখন জেনার কাজে লিপ্ত হয়ে যায়, আমি নবী ওই সময় জানিয়ে দিলাম, আল্লাহ পাক ওই বান্দা বান্দির উপরে আল্লাহ লানত দিতে থাকে। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, শুনে রাখো, নবী আমার বলে ইজা জানাল আব্দু, বান্দা যখন জেনার কাজ করতে শুরু করে, বান্দা যখন জেনা নামী অন্যায় করে, খরাজা মিনহুল ঈমান, ওই বান্দা ওই বান্দি ভিতর থেকে ঈমানটা বেরিয়ে চলে যায়। তথা ওই সময় ও বেঈমান হালাতে জেনা করে, কেননা ঈমান পবিত্র জিনিস। নোংরা কাজ যখন ওই বান্দা বান্দি করে, ওর দেহে থেকে ঈমান খানাটা বেরিয়ে যায়। ওই সময় যদি ওই হালাতে যদি ওই ছেলেটা ইন্তেকাল করে, ওই মেয়েটা যদি ইন্তেকাল করে, বিশ্বাস করো পৃথিবীর যে পানি দ্বারায় মিনারেল ওয়াটার কেন, পৃথিবীর যত দামি দামি পানি দিয়ে যদি ওকে আপনি গোসল করিয়ে দেন, ওই তো দেহের ময়লা পরিষ্কার হবে, তবে ওই অপরাধীর অন্তরের ময়লা পরিষ্কার হবে না।
এটা যা শুধু সমাজের রীতি রেওয়াজ, গোসল দিতে হয় তাই দেয়, কিন্তু নবী বলছেন খরাজা মিনহুল ইমান, ওর তো ওই কাজের সময় ইমান বেরিয়ে যায়। আর ইমান না থাকা অবস্থায় মরে গেলে ও কি হালাতে মরল? বেঈমান হালাতে, কাফের হালাতে মরল। আর কাফের হালাতে যে মরে যায় সে জান্নাতে যাবে না জাহান্নামায় যাবে?
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, আমি হাসানুজ্জামান বলে যাচ্ছি, এটা আমার নিজের কোনো কথা নয়, বিশ্বাস করো। হয়তো ঘটনা বললে আপনারা খুশি হতেন, কিন্তু না না, সমাজের বাস্তব কথাগুলো কোরআন হাদিসের দলিল দিয়ে আপনাদের শোনাচ্ছি। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, ঈমান এমন একটি নিয়ামত, ঈমান যদি থাকে, আল্লাহ বলে ঈমান যাদের ভিতরে থাকবে, যারা আল্লাহ বিশ্বাস করবে, যারা রাসূল বিশ্বাস করবে, যারা ঈমান আনবে, আল্লাহ বলেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, এ দুনিয়ার মানুষ যারা ঈমান এনেছে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে, ওয়া আমিলুস সালিহা, এবং ভালো কাজ করা শুরু করে দিয়েছে। আল্লাহ বলে, আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে, আমি আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে, আমি আল্লাহ আমার দয়ার জান্নাত আমি আল্লাহ তাদের দান করব। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ এমন জান্নাত দেবেন যে জান্নাতের তলদেশ দিয়ে দুধের নহর, মধুর নহর আল্লাহ প্রবাহিত করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই ফ্যাসিলিটি কার? যার ঈমান থাকবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করে জীবন যাপন করবে, আল্লাহ তাদের ব্যাপারে ওয়াদা করছেন।
আল্লাহ বলে, আয় আমার নেককার বান্দা বান্দিরা শুনে রাখো, আমি আল্লাহ তোমাকে শুধু জান্নাত আমি আল্লাহ দেব না। আল্লাহ বলে, কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতি রিজকা, আল্লাহ বলে ওই জান্নাতের ভিতরে আমি আল্লাহ তাদের খাদ্য খাবারের জন্য আমি আল্লাহ বিভিন্ন রকমের ফলমূলের ব্যবস্থা করব। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
জান্নাতে বহু ফলমূলের ব্যবস্থা করবে। তখন ওই সমস্ত জান্নাতীরা বলবে, ও আল্লাহ, ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা। জান্নাতীরা বলবে, আল্লাহ এ তো আপেল, এ তো আপেল, এ আপেল তো পৃথিবীতে দেখেছিলাম, ওয়া উতু বিহি মুতাশাবিহা, দুনিয়ার আপেলের মতো তো এও দেখতে একই রকম, এ লেবু তো দুনিয়ায় দেখেছিলাম, এটা একই জিনিস। ও আল্লাহ, ও আল্লাহ, এটা তো ছবেদা, দুনিয়ায়ও দেখেছিলাম একই জিনিস। তবে জান্নাত আর পৃথিবী আলাদা না এক? এক কথা বলে না, আলাদা না এক? আলাদা। আল্লাহ খাদ্য খাবার দিলে অতুবিহি মুতাশাবিহা একই রকম দিলে, আল্লাহ একই রকম দিলে।
আল্লাহ বলে, আয় আমার বান্দিরা, আয় আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদিগকে জানিয়ে দিলাম, না না, জান্নাতের ভিতরে আমি আল্লাহ তোমাদের যে ফল দিলাম, তোমরা একটি বার সেটাকে খেতে শুরু করো। আল্লাহ বলে, আয় আমার বান্দারা, আয় আমার বান্দিরা, আমি আল্লাহ তোমায় বলছি। আল্লাহ বলে, আয় আমার বান্দা, পৃথিবীতে আপেল খেয়েছো, একটা আপেলে যেখানে তুমি কামড় দেবে সেখানে তুমি আপেলেরই মজা পাবে।
পাবে না, পাবে না? একটা আপেলের ঘুরিয়ে ফিরিয়ে যেদিকে কামড় দেন একই হবে। একটা লেবু যেখান থেকে খান লেবুরই স্বাদ হবে, আলাদা স্বাদ পাওয়া যাবে?
আল্লাহ বলেন, আয় আমার বান্দা, আয় আমার বান্দি, আমি আল্লাহ তোমায় জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে যে আপেল তুমি দেখেছিলে, ও তুমি কি মুতাশাবিহা, হয়তো জান্নাতের ভিতরে একই রকম আপেলটা দেখতে। ও যুবকেরা, ও জওয়ানেরা, আল্লাহ পাক বললেন, বান্দা, আয় আমার বান্দি, শুনে রাখো, আমি আল্লাহ বলছি, এই আপেল তুমি জান্নাতে কামড় দাও, এক সাইডে কামড় মারলে বান্দা আপেলের স্বাদ পাবে, আর একদিকে কামড় দিলে বান্দা দেখতে পাবে সবেদার স্বাদ পাবে। বান্দা আর একদিকে কামড় দিলে বান্দা লেবুর স্বাদ পাবে। বিশ্বাস করুন, একই ফলের ভিতরে আমার আল্লাহ জান্নাতীদের জন্য বিভিন্ন স্বাদ মজুদ রাখবেন। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা কাদের জন্য? যারা আল্লাহর উপরে ভরসা বা ভয় করে, যারা ভয় করে জীবন যাপন করে তাদের জন্য। আর যারা আল্লাহকে ভয় করে না, আল্লাহকে ভয় করে না, যারা ওই টুনির মা টুনির ঘোরাফেরা করে, গোনা করে, জেনা করে, ওই হালাতে মরে যায়, নবী বললেন খারাজা মিনহুল ঈমান, তার থেকে ঈমান বেরিয়ে যাবে। ওই অবস্থায় মরে গেলে ঠিকানা কি হবে?
আল্লাহ বলে, আয় আমার বান্দা, আয় আমার বান্দি, শুনে রাখো, আমি আল্লাহ তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ বলেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত।
আল্লাহ ওয়াদা করছেন কাদের ব্যাপারে? মুনাফিক পুরুষের ব্যাপারে, ওয়াল মুনাফিকাত, মুনাফিকার নারীর ব্যাপারে, ওয়াল কুফার। ঈমান চলে গেলে কি থাকে? সে বেঈমান কাফের হয়ে যায়, হয় না? হয় না? আল্লাহ কাফেরের ব্যাপারে ওয়াদা করছেন। এর আগে আল্লাহ ওয়াদা করেছেন ঈমানদারের ব্যাপারে, যাদের আল্লাহ জান্নাত দেবেন, একই ফলের ভিতরে বিভিন্ন স্বাদ দেবেন, তাদেরকে সুখে রাখবেন, শান্তিতে রাখবেন, সেখানে জ্বর হবে না, অসুস্থ হবে না, পায়ে ব্যথা হবে না, বুড়ো হবে না, চুল পাকবে না, দাড়ি পাকবে না, একেবারে টাটকা তাজা যুবক থাকবে জান্নাতের ভিতরে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এটা জান্নাতীদের ব্যাপারে ফায়সালা। এবার আল্লাহ বলছেন কাফেরদের ব্যাপারে ফায়সালা, যারা টুনির মারলে ঘোরে, যারা টুনিকে নিয়ে ঘোরে, যারা জি নবী বলেন ইজা জানাল আব, বান্দা যখন, বান্দি যখন জিনার কাজ করে, খারাজা মিনহুল ঈমান, তার থেকে ঈমান বেরিয়ে যায়, সে তখন বেঈমান হালাত ওই কাজটা করে। আর ও যদি ওই সময় মরে যায়, আল্লাহ ওয়াদা করছেন ওয়াদাল্লাহুল মুনাফিকিন ওয়াল মুনাফিকাত, মুনাফিক পুরুষের ব্যাপারে, মুনাফিকার নারীর ব্যাপারে, ওয়াল কুফার, কাফেরের ব্যাপারে কি ওয়াদা করছেন? আল্লাহ বলেন নারা জাহান্নাম খালিদিনা ফিহা, আমি তাদেরকে জাহান্নামের অধিবাসী বানাবো, তাদেরকে জাহান্নামায় দেব। হিয়া হাসবুহুম, ওটাই হবে তাদের জন্য সঠিক আবাস স্থল।
লানাহুমুল্লাহ, ওদের উপরে আল্লাহর লানত। আল্লাহু আকবার। যৌবন কালটা আল্লাহ অত্যন্ত, এটা আল্লাহর নিয়ামত, এটা আল্লাহর অত্যন্ত নিয়ামত। সুতরাং যৌবনকালে বেশি বেশি করে ইবাদত করার দরকার আছে না নাই? আছে। ও ভাই, বিশেষ করে আমার যুবক ভাইরা, যুবতী বোনদের বলবো, বিশেষ করে এই হালাতে সবাই বেশি বেশি করে নেক আমল করে নাও। বৃদ্ধ বয়সে তখন চেষ্টা করলে হয়তো ক্ষমতায় কুলাবে না।
তৃতীয় নম্বরে আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, ও যুবকেরা, ও জওয়ানেরা, আল্লাহ নবী আমার জানিয়েছেন, ওয়া মালিহি মিন আইন ইকতাসাবাহু। আল্লাহ নবী বললেন, কিয়ামতের মাঠে মহাময়দানে মুসিবতের দিন আল্লাহ তৃতীয় নম্বর প্রশ্ন করবে, বান্দা তুই চারতলা বাড়ি বানিয়েছিস, এ বান্দা চারটে গাড়ি কিনেছিস, বান্দা ব্যাংক ব্যালেন্স করেছিস, বান্দা 40 বিঘে জমি কিনেছিস, এ বান্দা একটিবার বলো, এই এতগুলো সম্পদ তুমি কোন রাস্তা থেকে আয় করেছো?
বুঝতে পারছেন আমার কথা? বান্দা চারতলা বাড়ি বানিয়েছো, বান্দা তুমি 40 বিঘে জমির মালিক হয়েছো, ব্যাংক ব্যালেন্স বানিয়েছো, বান্দা দু চারটে গাড়ির মালিক হয়েছো। আমি আল্লাহ বলছি তুমি ওর হিসাবখানা দাও, আয় কোথা থেকে করেছো, আয় কোথা থেকে করেছো? আচ্ছা, এখন যদি সবার খুচরো দেখা যায় তো আমাদের দেখা যায় ম্যাক্সিমাম সব হারাম ঢুকে গেছে। কি বলুন, হারাম? তাহলে হারাম ঢুকে গেলে আমাদের অবস্থা খারাপ না ভালো? কথা বলে না। এই এলাকায় সব দেখেন না, আমি বড় বড় তার তো সব বাদ দিলাম, ছোট ছোট সব ব্যবসাদার গোশালা মাচালা আসে, এরা কি সুন্দর করে ভদ্রতা মিথ্যা কথা বলে। কত দাম? 200 টাকা কিলো, 180 হবে না? বলে 78 টাকা তো কেনা, তোমার 80 দেয় কি করে? দেখা যায় হিসেব করে দেখা যায় 128 টাকায় কিনে নি। এরা হয় না, হয় না? কাস্টমারকে এমন বোঝাচ্ছে, দেখো তুমি 80 বলেছো, আমার 78 টাকা কেনা, 2 টাকা লাভে কি আর আমার বউ বাচ্চা নেই? এরা বলে না, বলে না। তাহলে ও যে কিনেছে 128 টাকায়, এই যে মাঝখানে এতটা ডিফারেন্স মিথ্যা হলো। আচ্ছা বলেন, ওই লোকটার কাছে যেটা বিক্রি করে ওটা হালাল হবে না হারাম হবে? এই কথা বলে না, হারাম হবে তো।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, খবরদার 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 খবরদার, খাদ্য খাবারের সাথে হালাল খাদ্য সাথে ইবাদতের একটা সম্পর্ক আছে।
কি আছে? হালাল খাদ্য খাবারের সাথে না ইবাদতের সম্পর্ক আছে। যারা হালাল খাদ্যকে ইবাদত করে সেই ইবাদতে তাসির হয়, সেই ইবাদতে মজা হয়, হয় না হয় না? আর হারামকে সারা রাত সেজদায় মাথা টুকবেন, ওই সেজদায় আপনার কখনো পরিবর্তন দেখতে পাবেন না। ঠিক বলছি না ভুল বলছি?
আল্লাহ পাকের কোরআন জানিয়ে দিয়েছেন, ও আল্লাহর বান্দারা শুনে রাখো, আল্লাহ বলেন ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূলেরা, হে আমার নবীরা শুনে রাখো, কুলু মিনাত তাইয়্যিবাত, আয় আমার নবীরা তোমরা দুনিয়ার যে কোনো মালামাল তোমরা খেও না, যে কোনো মালামাল তোমরা ব্যবহার করো না। আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম কুলু মিনাত তাইয়্যিবাত, আমি আল্লাহ বলছি পবিত্র মাল, হালাল মাল যেইগুলো আছে, ও আমার নবীরা হালাল মালগুলোই তোমরা ভক্ষণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, তারপরে আল্লাহ আবারও জানিয়েছেন ওয়া আমালু সলিহা, হালাল খাদ্য খাবার খেয়ে যত পারো বেশি বেশি নেক আমল তোমরা করতে থাকো। জোরে বলে।
হালাল খাদ্য খাবার খাবেন, দু রাকাত সালাত পড়বেন, দু রাকাত, ওই সালাতে আল্লাহ যত খুশি। হারাম খেয়ে 200 রাকাত পড়লেও আল্লাহ খুশি হবে। হারাম খাবেন কি বুঝলেন? নবী বলেন লা ইয়াদখুলুল জান্নাহ, ওই মানুষ জান্নাতে যাবে না। লাহমুন ওয়াদামুন নাবাতা আলা সুহুতিন নারি আউলাবি। নবী বলেন যারা হারাম খেয়ে রক্ত তৈরি করলো দেহে, হারাম খেয়ে ভুঁড়িগুলো মোটা করলো, জি গায়ে গোস্ত লাগালো, নবী বললেন ওই দেহটা কখনো আল্লাহর জান্নাতে যাবে না। আহ, আমরা যা সামনে পাই সব আমাদের মিক্সচারে পার হয়ে যায়। কখনো আমরা ভেবে দেখিনি দাওয়াত তো দিল গ্রামের মোড়ল, এ মাল হারাম না হালাল, না খালি বেঁচে থাকবো, তবে গিলে ফেললে বিপদ আছে। বিপদ আছে না নাই? না খেলে বেঁচে থাকবো সমস্যা নেই, তবে যেটা গিলে ফেললাম যদি মালটায় সমস্যা থাকে তাহলে আমরা ধরা পড়ে যাবো। যাবো না যাবো না? বিদায় হয়ে যাব, আপনাদের থেকে চলে যাব। তবে একেবারে শেষ একটা কথা বলে যাই, হারাম যদি আমাদের পেটে যায়, কিয়ামতের মাঠে বিশ্বাস করুন আমরা সব ধরা পড়ে যাব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তার একটা গোলাম ছিল। একদিন হযরত আবু বকর হুজুর সফর করছেন, সফরে কোথাও গেলেন, খানা খাদ্য খাবার শেষ, তার গোলামকে বলছেন, গোলাম একটু খাবারের তালাশ করো। তা সে ইসলাম গ্রহণ করার আগে সে না হাত দেখে গণকের কাজ করতো। এই গণকের কাজ যারা করে তারা মিথ্যা কথা বলে না সত্য কথা বলে? এক কথা বলে না।
আরে ভবিষ্যতের কথা আল্লাহ ব্যতীত কেউ জানে? কেউ জানে না। তো কার তকদিরে কি আছে আগামীতে ও কি করে বলে? একদিন খাদ্য খাবার তালাশ করতে গিয়ে একদিন একটা বাড়ি গিয়ে হাজির, গিয়ে দেখে সেই বাড়ি বিয়ে হচ্ছে। তা বিয়ে হচ্ছে কি হবে, সে মালিক থেকে চিনতে পেরেছে, বাড়ির মালিক, আরে আপনি একদিন আপনি আমার বাড়ি গণকের কাজ করেছিলেন, আপনি কিছু অর্থ পান, আজকে নিয়ে যান। তো বলেন আজকে আমি নিয়ে যাব না, ওর বদলে কিছু খাদ্য খাবার দাও, আমার মালিক এখন ক্ষুধার্ত অবস্থা আছে, তাকে দেবো। এখন খাবারটা নিয়ে গেছে। আচ্ছা বলেন, গণকের কাজ করা হারাম, আর সেই পারপোর্সে খাবার পেলে সেটা খাবারটা হালাল না হারাম হবে? হারাম হবে তো, হারাম। নিয়ে গেছে হুজুরের কাছে। আবু বকর হুজুর তিনি দীর্ঘ সময় অনাহারে আছেন, ক্ষুধার্ত অবস্থা আছেন, সইতে না পেরে হুজুর আবার এক লোকমা খেয়ে ফেললেন। আর হুজুরের নীতি ছিল কোনো খাদ্য খাবার খাবার আগে তিনি তার গোলামকে জিজ্ঞাসা করতেন, গোলাম কোথা থেকে পেয়েছো, কোথা থেকে পেয়েছো? সেদিন এত ক্ষুধার্ত এক লোকমা খেয়ে ফেলেছেন, জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করতে মনে ছিল না। তো গোলাম বলছেন, হুজুর আজকে তো আপনি জিজ্ঞাসা করলেন আমি কোথা থেকে খানা এনেছি। গোলাম বললেন, আবু বকর হুজুর বললেন কোথা থেকে এনেছো?
ওই সময় গোলাম বলেছিলেন, হুজুর আজকে দিন আপনার যে খানা এনেছি, হুজুর আমি ঈমান আনার আগে, হুজুর আমি ইসলাম কবুল করার আগে লোকের হাত থেকে মিথ্যা কথা বলে ইনকাম আমি করতাম, হুজুর এক বাড়িতে আমি কিছু পয়সা পেতাম। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, দেখতে পাওয়া যায় সেদিন গোলাম বলেছিলেন, হুজুর একটা মানুষের বাড়িতে গণকের কাজ করেছিলাম, কিছু অর্থ আমার বাকি ছিল, হুজুর আপনার জন্য সারা এলাকায় খাবার তালাশ করে পাইনি, হুজুর আপনার জন্য খাবার তালাশ করে পাইনি, হুজুর আজকে দিন ওই বাড়িতে গিয়ে হাজির হয়ে গেলাম, হুজুর সেই বাড়ি থেকে আমি কিছু খাবার আপনার জন্য নিয়ে এসেছি। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, দেখতে পাওয়া যায় ওই সময় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার মুখের ভিতরে দুটো আঙুল ভরে দিয়ে হুজুর আমার বমি করতে লেগেছে।
তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা বেলাল হোসেন সাহেব বলুন জিন্দাবাদ। জনাব হযরত মাওলানা বেলাল হোসেন সাহেব বলুন জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমি গুনাহগার, আমি আলোচনা করছিলাম, আপনার পরেই আমার পরেই একেবারে বাংলা জুড়ে যার খ্যাতনামা একেবারে বক্তা, খুব সুন্দর আয়োজন, সুন্দর আলোচনা করে জনাব হযরত মাওলানা মুহতারাম বেলাল হোসেন সাহেব, তিনি আলোচনা করবেন। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাল্লাহ? শুনবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। যাই হোক, একেবারে আমি জাস্ট শর্টে বলে দিয়ে যাই। আবু বকর হুজুর বুকের ভিতরে আঙুল ভরে দিয়ে বমি করছেন, সব বেরিয়ে গেল। হযরত আবু বকর হুজুর বললেন, কাঁদতে লেগেছেন। গোলাম বলে, হুজুর কাঁদছেন কেন, মুখে আঙুল ভরলেন কেন?
ওই সময় আবু বকর হুজুর বললেন, যেহেতু গণকের কাজ, ভবিষ্যতের কাজ, আল্লাহ ব্যতীত কেউ জানে না, আর তুমি এই মিথ্যা বলে জি এই সমস্ত অন্যায় করে ইনকাম করা অর্থ যেহেতু হারাম, আর এর বিনিময় যেটা আছে সেটাও হারাম। আর নবী বলেছেন যার দেহের ভিতরে হারাম গিয়ে লা ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে যাবে না। যার হারাম খাদ্যই লাহমন গোস্ত হয়, ও তেমন রক্ত হয়, জি যার গোস্তটা, যার হাড় হাড্ডি রক্ত হারাম খাদ্য দ্বারাই তৈরি হয়, ওই দেহ কখনো জান্নাতে যাবে না। সুতরাং আমি আবু বকর, আমার ভিতরে হারাম গিয়েছে, সুতরাং এই জন্য আল্লাহর কাছে ভয় করছি, কাঁদছি, আল্লাহ যাতে মাফ করে দেয়। বিশ্বাস করুন, আল্লাহ বললেন, হ্যাঁ আমার নবী, আমার আবু বক্করকে বলো, আমার আবু বক্করের অনুতপ্ত, আমার আবু বক্করের কান্না আমি আল্লাহ কবুল করে আমার আবু বক্করকে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিদায় হয়ে যাব। আসুন একটু নবীর প্রতি সালাতু সালাম পাঠ করে নবী সবাই।